এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের জার্সি গাবে।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তামিম ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তামিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ কার কেমন হচ্ছে জানি না, আমার খুব ভালো ব্যবসা হচ্ছে এখন।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে তো অনলাইনে ভিডিও যাচ্ছে।
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে যে একই গরু দেখি বারবার করি কিনা, প্রতিদিন কালেকশন করি, প্রতিদিনই সেল দিচ্ছি, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে।
নতুন গাবি কি পুরাতন গাবি যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বুঝতে পারবে।
জি জি জি, আমার জন্য মানুষ অপেক্ষায় থাকে ভাই।
পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
মূলত গাভী গরুর বিক্রয় কেন্দ্র।
জি, গাভী গরু আজকে তিনটা গাভী দেখাবো দর্শক, তিনটাই এ জেটের একবারে।
নতুন করে কালেকশন আছে কয়টা? তিনটা গাভী থাকবে, তিনটা একদম এ গ্রেডের হবে।
জি,
তিনটি বাচ্চা সোনা দুধের প্রেগনেন্ট হবে।
তিনটায় ষাঁড় বাচ্চা সহ আপনার দাঁতই হয় না আজকে গাভীর ভাই।
তিনটি গাভী দেখাবো, তিনটি থাকবে বাচ্চা সহ, সার বাচ্চা সহ।
জি, আজকে উপরে আছে বিশ লিটার, নিচে পনেরো লিটার মধ্যে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো? পনেরো থেকে বিশ লিটার।
জি,
তাহলে চলেন এগুলা দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখান।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে একদম লাল কালার, জায়গায় জায়গায় কালো আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
একটা বাঘাবাড়ির মিনি জার্সি গাভী ভাই।
গাভীর জাতমান হবে জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার মিনি জার্সি।
জি
পালানটা মাশাআল্লাহ একদম আগে পিছে ফুটে ফুটে বের হয়েছে।
জি জি জি, অরিজিনাল জাত গাভীর তাই ভাই।
দাঁত বয়স কয়টা?
এটা সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
দাঁত বয়স মাত্র দুইটা হচ্ছে।
জি, এটা বাচ্চা আছে, বাচ্চাটা দর্শক দেখান যে কি গোদের একটা বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
আছে কি অবস্থায়? সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স তেরো দিন।
বাচ্চার বয়স আছে তেরো দিন ভাই। জি, ক্লিয়ার দুধ নামছে ভাই।
দুধ তো ক্লিয়ার চলে আসছে। পাচ্ছেন কেমন?
এটার থেকে সারা বাংলাদেশে গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এক জি, এক লিটার করে কম হবে দশ হাজার করে মাইনাস।
লিটারে দশ হাজার টাকা কম।
জি
যারা কিনবে খামার এসে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করি দহন করে দেখি শুনে নিতে পারবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাই বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
একবারে ঠান্ডা, দেখেন একটা পাও তুলবে না, চারটা ধার বান দেখায় দেখেন কি বান দেখেছেন, অরিজিনাল পেন্সিল বাটের গরু দেখেন,
মাশাআল্লাহ একদম ধারবাট গুলো দেখা দিচ্ছেন একটা একদম ক্লিয়ার। জার্সি গাভীর যে বার দরকার এটার মধ্যে একদম বিদ্যমান।
এটার মধ্যে আছে। জি, দেখেন,
তিনটা সামনের ওই পাশে ওইটা বাচ্চা খাচ্ছে, চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন চারটা নিপুল, চারটা নিপুল দেখেন দর্শক, দেখেন যে কি মানটে রয়েছে।
গাবিও একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ পারবে ভাই, পনেরো লিটার একবার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকবে। সব মিলে দাম রাখছেন কেমন এটার?
এর দাম পড়বে ভাই একই দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ পনেরো লিটার দুধের জার্সি গাবি, দরদামের সুযোগ হবে না
জি না, আমি তো দরদাম করি না ভাই, একদম।
একদম। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হুম দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে লাল, কালো এবং সাদা, তলাবাটের নিচের অংশটা। এটা কি জাত মানে ভাই?
এটা জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স, জার্সিটাই বেশি আছে ভাই।
গাবির জাতমান জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড।
জি, এটা দাঁতই হয় নাই ভাই এখন, না এখনো দাঁত হয় নাই।
দাঁত বয়স কয়টা গাবির? এখনো দাঁত বয়স হয়নি।
শিং কিন্তু, শিং কিন্তু মনে হচ্ছে দাঁত ছাড়া, আমি দর্শক দাঁতটা ধরে দেখা দেবো।
আছে কি অবস্থায়? যারা কিনবে খামার এসে ধরে দেখে নিতে পারবে। তারপর আমরা ভিডিওর মাঝখানে একদম দেখাই দিব।
জি, বাচ্চারা দর্শকের দেখেন যে কি ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, আগে বাচ্চাটা দেখ।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা তো মাশাআল্লাহ, ভালো করে বাচ্চা।
জি, হান্ড্রেড পার্সেন্ট সার বাচ্চা।
বাচ্চার বয়স ষোলো দিন।
বাচ্চার বাচ্চা ষোলো দিন ভাই। জি হ্যাঁ, ক্লিয়ার দুধ পাচ্ছে এটাই ভাই।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটার থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
বিশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
জি, সকাল বিকাল মিলে ইনশাল্লাহ বিশ, চোদ্দ সাড়ে চোদ্দ লিটার দুধ আসবে।
সকালে একটানে কেমন দুধ হবে এগুলোর থেকে? চোদ্দ থেকে সাড়ে চোদ্দ, বাদ বাকিটুকু বিকালে।
জি, বিশ,
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে বিশ লিটার। গাই বাচ্চা সুস্থ এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আছে, একবার ঠান্ডা গরু ভাই।
তারপরে যারা কিনবে দুধের গ্যারান্টি দিয়ে দেওয়া হচ্ছে। যত গাবি দেখাবো আমরা আজকে তিন পিস, তিনটে থাকবে একদম বাচ্চা সহ গাবি।
জি
এই খামার আসলে দুধগুলো দহন করে নিতে পারবে একদম,
জি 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 হ্যাঁ, আমার কাছে আসলে ভাই দুধের শতভাগ গ্যারান্টি পাবে ভাই।
তখনই দেখতে পারবে গাবি শান্ত আছে কি অশান্ত আছে।
জি জি জি, এটা রেট পড়বে ভাই, কোনো একটা দরদাম চলবে না, এটা একই দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ নব্বই, বাচ্চা সহ জার্সি ফ্রিজিয়ানের ক্রস, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার।
জি, বিশ লিটার।
দরদামের সুযোগ নেই তো।
না, কোনো সুযোগ নেই আমার কাছে।
এক এবং দুই দুইটাতে একই প্রিন্টের গাবি, জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ নিতে পারবে গাড়ি ভাড়া ফ্রি।
জি
সাইড করে দেন, সর্বশেষ তিন নাম্বার দেখাই।
দেখেন,
শামীম ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা এবং লাল। এটা কি জাত মানে ভাই?
একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাতমান অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
জি, এটা দুইটা দাঁত সবে মাত্র হচ্ছে ভাইয়া।
অরিজিনাল দাঁত কয়টা? দাঁত বয়স মাত্র দুইটা হচ্ছে।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অরিজিনাল এডিএল বীজের বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? এডেল বীজের একদম সার বাচ্চা, ভালো করে বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বাচ্চার বয়স চোদ্দ দিন।
জি
চোদ্দ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি হ্যাঁ, ক্লিয়ার দুধ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে
আর চারটা পান নিপুল দেখেন, পেন্সিল বাট একবারে।
একদম স্কোয়ার চারটি বাট। দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটার থেকে যে ভাই লিখ, এটা আঠারো কিলো দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার।
জি
যারা কিনবে এই খামারে সে তো একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ ডাউন করে দেখে নিতে পারবি ভাই।
যেহেতু গাভী দেখাচ্ছে আজকে আমরা তিনটি, তিনটি থাকতেছে বাচ্চা সহ গাভী, এবং তিনটি বাচ্চার বয়সই পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি
তিনটে গাই বাচ্চা সুস্থ এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ একবারে ঠান্ডা গাভী ভাই, আমি চারটা নিপুল দেখাই দেবো, ধারবাট ফাটা দেখাই দিচ্ছি আমি দর্শকের।
একটু যেটা আমরা ধারবাটগুলো দেখা দিচ্ছি, তারপর আপনারা যারা কিনবেন এই খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি
সর্বশেষ এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার।
দাম রাখছেন কেমন?
এটা বেশি একটা আপার ডিপার রেট দেবো না, এটা দর্শক ভাই নেওয়ার মতোই দেবো।
জি একদম
এটা একবারে একদম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি।
জি
দেখালাম তো তিনটি গাভী, তিনটির সঙ্গে ছিল বাচ্চা।
তিনটার সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven one nine eight seven eight zero one five eight.
জি Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোনদের সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট একই নাম্বারে। জি জি জি
শামীম ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।